নমস্কার, আমি সুবিনয়। আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরাজি নববর্ষ। সকালে উঠেই খবরের কাগজ হাতে নিতেই একটি লেখা পেলাম। লিখেছেন সুদর্শন নন্দী। মানব চৈতন্যের উদয় হলেই kalpataru সার্থক। আমার ভালো লেগেছে, আমি পাঠ করছি। পয়লা জানুয়ারি ইংরেজি নববর্ষের প্রথম দিনটি Shri ramkrishna এর ভক্ত তথা অনুরাগীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আপন সত্তাকে নতুন করে উন্মোচন করার দিন, উপলব্ধির দিন। এক কথায় মান আর হুঁশের সঙ্গে চলার জন্য সচেতনতা উন্মেষের দিন। আয়নার সামনে নিজেকে অন্তর্দৃষ্টি দিয়ে পড়ার দিন। ঈশ্বরের দেখানো মার্গে চলার শপথ নেওয়ার দিন। আজ kalpataru utsav। ঠাকুরের সেই বিখ্যাত উক্তি, তোমাদের চৈতন্য হোক, অন্তরে ধারণ করার উৎসব আজ। পুরাণে kalpataru হল এক বৃক্ষ, যার কাছে যে যা চায় সে তাই পায়। কিন্তু এই কল্পতরুর কাছে কাউকে চাইতে হয় না, তিনি নিজেই ভক্তদের কাছে এসে দুহাত ভরে দিয়ে দেন। চৈতন্য হল সেই পরম মূল্যের ধন, যা মানুষের সমস্ত সুপ্রবৃত্তিগুলি জাগরিত করে মানুষকে দেবত্বে উন্নীত করে। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি ঠাকুর Shri ramkrishna kalpataru হয়ে নিজেকে খুলে দিয়েছিলেন জীবের চৈতন্য জাগরণের উদ্দেশ্যে। kalpataru, আগেই বলেছি, এটি হলো অভীষ্ট ফলদায়ক গাছ। এই গাছের তলায় দাঁড়িয়ে কিছু প্রার্থনা করলে তা অচিরেই লাভ করা যায়। পুরাণ মতে দেবরাজ ইন্দ্রের স্বর্গোদ্যানে নাকি এই গাছ ছিল এবং এই গাছের কাছে যে যা চাইত তাই পেত। স্বয়ং Shri ramkrishna অনেকবার নিজেই ভক্তদের বলেছেন, ভগবান kalpataru, কল্পতরুর নিচে বসে যে যা চাইবে তাই পাবে। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি, স্থান কলকাতার কাশীপুর উদ্যানবাটি। এই দিনে রামকৃষ্ণের ভক্ত পরিমণ্ডলে কাশীপুর উদ্যানবাটি এক অনন্য তীর্থস্থান রূপে পরিগণিত।
Shri ramkrishna এর গলায় ক্যান্সার হয়েছে। তখন তিনি দক্ষিণেশ্বরে। তৎকালীন বড় বড় ডাক্তাররা তাকে পরীক্ষা করে বললেন, বায়ু পরিবর্তন করার প্রয়োজন। কলকাতার শ্যামপুকুরে একটি বাড়িতে তাকে রাখা হলো, কিন্তু সেই জায়গা ঠাকুরের পছন্দ না হওয়ায় কাশীপুরের একটি বাগান বাড়িতে তাকে আনা হলো। তার চিকিৎসা চলতে লাগলো। পরবর্তীকালে যারা তার সন্ন্যাসী সন্তান, তারা দিন রাত সেবা করতে লাগলেন। Shri ramkrishna থাকতেন কাশীপুর উদ্যানবাটির দোতলার একটি ঘরে। ওই দিন বিকেল নাগাদ হঠাৎ তিনি নেমে এলেন সিঁড়ি দিয়ে একতলার নিচের বাগানে। শরীরটা তার একটু ভালো লাগছিল হয়তো। নিচের বাগানে তখন Shri ramkrishna এর অনেক গৃহী ভক্ত ছিলেন, যাদের মধ্যে বিখ্যাত নট নাট্যকার গিরিশচন্দ্র ঘোষও। ঠাকুর নিচে নামতেই প্রণাম করলেন সব ভক্তরা। ঠাকুর গিরিশচন্দ্রকে জিজ্ঞাসা করলেন, গিরিশ, তুমি তুমি যে তুমি যে সকলকে সকলকে এত কথা বলে বেড়াও আমার আমার অবতারত্ব সম্পর্কে, তুমি তুমি আমার সম্বন্ধে কি দেখেছ, বুঝেছ? তুমি বলো, আমার সম্বন্ধে তুমি কি বুঝেছ? গিরিশচন্দ্র বললেন, ব্যাসদেব বাল্মীকি মুনি যার ইয়ত্তা করতে পারেনি, আমি আর তার সম্বন্ধে বেশি কি বলবো ঠাকুর, আমি আর তার সম্বন্ধে বেশি কি বলবো। মুগ্ধ হলেন ঠাকুর গিরিশের এই সরল উত্তর শুনে। ভক্তদের উদ্দেশ্যে বললেন, তোমাদের চৈতন্য হোক, তো তো তোমাদের চৈতন্য হোক, তোমা তোমাদের চৈতন্য হোক। অস্বীকার করার উপায় নেই যে ঠাকুরের এই মহান বাণীময় কৃপাদৃষ্টি ভক্ত সমগ্র মানব জীবনের উত্তরণে এক বিশাল আলোড়ন সৃষ্টি করেছিল। সব ভক্তদেরই বিশ্বাস, ঠাকুর সেদিন kalpataru হয়ে ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। আমরা জানি Shri ramkrishna এসেছিলেন মানুষের যাবতীয় কল্যাণের মহৌষধি সঙ্গে নিয়ে, সেই কারণেই তিনি kalpataru.
যিনি কেবলমাত্র সংসারের কল্যাণের জন্যই তার অমোঘ আশীর্বচনটি উচ্চারণ করেছিলেন। এই আশীর্বাণীটি আয়নার মতো আমাদের সামনেই থাকবে এবং তা দেখে বিচার করে নেওয়ার চেষ্টা চলবে যে আমার ভিতরের এই চৈতন্য বিকশিত হচ্ছে কি না। সেই চৈতন্যের বিকাশেই আমাদের জীবনেও সমাজে শিবত্ব সৌন্দর্য আসবে জীবে জীবে। বিশেষত মানুষের মধ্যে তার অবস্থান, তার অর্থাৎ মানুষ যাকে বলেন দেবতা, যোগীর ধারণায় পরম পুরুষ, ভগবান, ঈশ্বর। বৈদান্তিক অনুভবে তিনি পরম ব্রহ্ম। Shri ramkrishna এর কথায় পাকা আমি। সেদিনের ওই ঘটনা আজকের ক্ষয়িষ্ণু সমাজে খুবই প্রাসঙ্গিক। মানুষদের এই চৈতন্য যদি সত্যি জাগরিত হতো, তবে আজ এত মারামারি, খুনোখুনি, হানাহানি, নারী নির্যাতন, আমার আমার মনোভাব সমাজে প্রকট হতো না। সত্যি বলতে কি, ঠাকুরের দর্শন ও ভাবধারা আজ যদি সমগ্র মানব জাতিকে জারিত করত, তবে এক সুন্দর পৃথিবী গড়ে উঠত, উন্নীত হতে পারত মানুষের অন্তরের দেবত্ব। কাম, ক্রোধ, লোভ, মোহ, দ্বেষ, অহংকার, স্বার্থপরতা, আমিত্ব, ভোগানুসন্ধিৎসা, এসব অসুখ থেকে আমরা মুক্ত হতে পারতাম। গড়ে উঠত এক আদর্শ সমাজ। ভ্রাতৃত্বের বন্ধনে মোড়া সেই সমাজ এগিয়ে চলত বহুজন সুখায়া বহুজন হিতায় চা বীজ মন্ত্রে। ভারতীয় সভ্যতা যে ধর্ম, আধ্যাত্মিকতা ও সংস্কৃতির ভিত্তির উপর স্থাপিত, তা পুনঃস্থাপিত হতো। মানব জীবনে প্রকাশিত হতো সকল ধর্মে সমদর্শন, সাম্য ও একত্ব। আজ সর্বস্তরেই এই চেতনার বড়ই প্রয়োজন। kalpataru utsav তখনই সার্থক হবে যখন আমাদের চৈতন্যের উদয় হবে, আর আমাদের সকলের চৈতন্যের উদয় হলেই এই বিশ্বের সর্বাঙ্গীন মঙ্গল। ওরে নূতন যুগের ভোরে দিশনে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে।
দিসনে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে। কি রবে আর কি রবে না, কি হবে আর কি হবে না ওরে হিসাবি। কি রবে আর কি রবে না, কি হবে আর কি হবে না ওরে হিসাবি। এ সংশয়ের মাঝে কি তোর ভাবনা মিশাবি ওরে নূতন যুগের ভোরে। যেমন করে ঝর্ণা নামে দুর্গম পর্বতে, নির্ভাবনায় ঝাঁপ দিয়ে পড় জানিতের পথে। যেমন করে ঝর্ণা নামে দুর্গম পর্বতে, নির্ভাবনায় ঝাঁপ দিয়ে পড় জানিতের পথে। জাগবে ততই শক্তি যতই হানবে তোরে মানা, অজানাকে বশ করে তুই করবি আপন জানা। জাগবে ততই শক্তি যতই হানবে তোরে মানা, অজানাকে বশ করে তুই করবি আপন জানা। চলায় চলায় বাজবে জয়ের ভেরি, পায়ের বেগেই পথ কেটে যায়, করিস নে আর দেরি ওরে নূতন যুগের ভোরে। দিসনে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে।